আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণির বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা দুই থেকে উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানি। প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা থাকে। কিছু কিছু উদ্ভিদে আবার ফুল ও ফল থাকে। আমরা যদি এখানে থাকা উদ্ভিদগুলোর দিকে লক্ষ্য করি, সবগুলো উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা রয়েছে। আবার যদি এই উদ্ভিদের দিকে খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি উদ্ভিদটির মূল, কাণ্ড এবং পাতা থাকার পাশাপাশি ফুল ও ফলও রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম সবগুলো উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা থাকে, তবে কিছু কিছু উদ্ভিদের আবার অতিরিক্ত হিসেবে ফুল এবং ফলও থাকে। এরপরে আমরা জানব মূল সম্পর্কে। উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। এখানে দেওয়া চিত্রের উদ্ভিদটিকে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে মাটির নিচের অংশে আমরা মূল বা শিকড় দেখতে পাচ্ছি। অর্থাৎ উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। মূল গাছকে মাটিতে আটকে রাখে ও মাটির উপরের দিকে সোজা করে ধরে রাখতে সাহায্য করে। আবার এই চিত্রের উদ্ভিদটিকে যদি আমরা দেখি, এই অংশটি হলো মূল যা মাটির নিচে রয়েছে এবং এই অংশটি হলো কাণ্ড, শাখা প্রশাখা সহ অন্যান্য অংশ যা মাটির উপরে রয়েছে। এই উদ্ভিদটির যদি মূল না থাকতো বা উদ্ভিদটিকে যদি মূল থেকে বিচ্ছিন্ন করা হয়, তাহলে উদ্ভিদটি মাটিতে লুটিয়ে পড়ত, মাটির উপরের দিকে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারত না। আবার যদি উদ্ভিদটিকে মূলের সাথে সংযুক্ত করে দেওয়া হয় বা উদ্ভিদের মূল থাকে, তাহলে উদ্ভিদটি কিন্তু খুব সহজেই মাটির উপরের দিকে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম মূল গাছকে মাটিতে আটকে রাখে এবং মাটির উপরের দিকে সোজা করে ধরে রাখতে সাহায্য করে। এরপরে আমরা কাণ্ড সম্পর্কে জানব। মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড, যা মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। এতে শাখা, প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি এই অংশটি হলো কাণ্ড।
যা উদ্ভিদের প্রধান অংশ। এই অংশটি উদ্ভিদের মাটির নিচে থাকা মূল এবং উদ্ভিদের পাতা, শাখা প্রশাখা সহ অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। অর্থাৎ কাণ্ডের উপরেই পাতা, শাখা প্রশাখা সহ অন্যান্য অংশ থাকে। এরপরে আমরা উদ্ভিদের পাতা সম্পর্কে জানব। অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ হয়ে থাকে। আমরা আমাদের আশেপাশে থাকা অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা এবং সবুজ দেখতে পাই। তবে পাতাবাহার সহ বেশ কিছু উদ্ভিদ রয়েছে যাদের পাতা হলুদ বা অন্যান্য রঙের হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোটা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। আমরা যদি এই চিত্রের পাতার দিকে খেয়াল করি তাহলে পাতাটিকে চ্যাপ্টা এবং সবুজ রঙের দেখতে পাচ্ছি। পাতার এই অংশটি হলো বৃন্ত বা বোটা, এই অংশগুলো শিরা এবং উপশিরা, আর এই সম্পূর্ণ অংশটি পত্রফলক। অর্থাৎ যে কোনো পাতা বৃন্ত বা বোটা, পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে আমরা উদ্ভিদের ফুল সম্পর্কে জানব। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। এখানে আমরা একটি উদ্ভিদের ফুল দেখতে পাচ্ছি। উদ্ভিদের পাতাসহ অন্যান্য অংশ সবুজ হলেও উদ্ভিদের এই বিশেষ ধরনের অংশ ফুল কিন্তু লাল রঙের বা রঙিন। বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন আকার, আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। এখানে আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদ, গোলাপ, সূর্যমুখী, অপরাজিতা উদ্ভিদগুলোর মধ্যে গোলাপ ফুলের রং লাল, সূর্যমুখী ফুলের রং হলুদ এবং অপরাজিতা ফুলের রং নীল। অর্থাৎ বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন রঙের ফুল হয়। আবার এখানে খেয়াল করো, সূর্যমুখী ফুলের আকার অনেক বড়, সেই তুলনায় গোলাপ ফুলের আকার মাঝারি এবং অপরাজিতা ফুলের আকার ছোট। আবার এদের আকৃতিও কিন্তু একরকম নয়। সুতরাং বোঝা গেল বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। তবে সব উদ্ভিদের ফুল থাকে না। যেমন বর্ষাকালে আমরা দেখতে পাই এমন একটি উদ্ভিদ ফার্ন। এই উদ্ভিদটি ভেজা এবং স্যাঁতস্যাঁতে জায়গায় জন্ম নেয়। তোমরা খেয়াল করলে দেখবে এই উদ্ভিদের কখনো ফুল হয় না। এইরকম আরও অসংখ্য উদ্ভিদ রয়েছে যাদের কখনো ফুল হয় না। এরপরে সর্বশেষে আমরা উদ্ভিদের ফল সম্পর্কে জানব। ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে। যেমন আম একটি ফল, এর ভেতরে বীজ আছে। আমরা এখানে উদ্ভিদের বিশেষ ধরনের অংশ ফল দেখতে পাচ্ছি। আমের মধ্যের এই অংশটি হলো বীজ, যা আমের মিষ্টি বা রসালো অংশ দ্বারা আবৃত। তোমরা লিচু, বরই, জলপাই সহ অন্যান্য ফল খাওয়ার সময় খেয়াল করে দেখবে এই সকল ফলের ভেতরে বীজ রয়েছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফল হয়। তোমরা যদি তরমুজ, আনারস, পেয়ারা, আপেল, লিচু সহ অন্যান্য ফলের দিকে খেয়াল করো, তাহলে দেখা যাচ্ছে সবগুলো ফলের আকার, আকৃতি ও রং একরকম নয়। আবার সব উদ্ভিদের ফল হয় না। যেমন সাইকাস এক ধরনের উদ্ভিদ, যে উদ্ভিদের কখনো ফল হয় না। এরকম আরও বেশ কিছু উদ্ভিদ রয়েছে যেসব উদ্ভিদের কখনো ফল হয় না। সুতরাং আমরা বলতে পারি অধিকাংশ উদ্ভিদের ফল হলেও সব উদ্ভিদের ফল হয় না। শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।